ডাব্বা নিয়ে এসো তো, বড় দেখে।
বড় দেখে,
বালতি নিয়ে এলে হবে না, প্লাস্টিকের ডাব্বায় ভরে নিয়ে যাবে আর কি।
তার একটা ছবি তুলে ডাক্তারবাবু ছবি
আগে যে দেখবে বিস্কুট ফিস্কুট দোকানে যে বিক্রি হয় না প্লাস্টিকের ডাব্বা,
ম্যাডাম আপনার ফোনে ইউটিউবটা খুলুন। ম্যাডাম ইউটিউবটা খুলুন।
ওই রকম
ইউটিউবটা খুলতে বলছে।
ইউটিউবটা খুলুন, ফোনটা লেখা পড়ে।
ইউটিউবটা খুললেই হবে।
সাপ কোথায় ছাড়ছি, কোথায় ধরছি সব দেখবে।
আমি ইউটিউব খুলবো না, আমি ছবি তুলছি।
একটু দেখে নিচ্ছি।
ওরা চুপচাপ আছে।
ওই আপনার ফোনে ইউটিউবটা খুলুন।
এটা অনেক
চলে এসো, যা বেরোয়।
ছাড়বে, ছাড়েনি এখনো।
এটা সেটা নয় রাজু কাকা,
সেভার জাহাঙ্গীর।
এটা আছে, এটা সেটা নয়।
খোলস উঠো, খোলস উঠো।
পদ্ম।
সাদা দিনের বেলার জন্য।
খোলস ছাড়বে।
ডাক্তারবাবুরও সাহস হয়ে গেছে। কি হলো টান?
হুম।
আমি ভিডিও করিনি, তোমার ছেলে দেখছে।
খোলস ছাড়বে।
আরে আমি সাপ ধরতে এসে এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওইটা হবে।
এটা চালু করো, সব মানুষগুলোকে ঘুরে ঘুরে। আপনি এই সাইডে চলে আসুন।
এটা আপনার সাগর প্রায় তিন কিলো মাগুর মাছ, কই মাছ।
এইখানটায় বেরিয়েছিল। হ্যাঁ, আমরা ওখানে বসেছিলাম।
জামির মা।
আরেকটা ধরবে কি করে?
এরকমই ধরবে।
কি আজকে কি করে দেখলো?
রাগে কিরকম কামড়াচ্ছে দেখবে। হ্যাঁ।
কি সাপ এটা?
এটা হচ্ছে পদ্ম খরিস মনোকেলিট কোবরা।
তাহলে কাকাদের ঘরে ওর চাইতে বিরাট
যা ঢুকে পড়। একদম
কালারই আলাদা,
চকলেটের বোতল।
তোমাকে টাকা দিতে হবে।
কালারটাই আলাদা।
এটা মেয়ে সাপ আছে। যা ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
যা চা একদম চকলেটের বোতলে ঢুকে যায়। আর আবার নিঃশ্বাস লিবার জায়গা করে দাও।
একটা থুক।
কেচারে করে ফেলেছে, হাতে করে ধরা যাবে না। মানুষকে খেলে পরে একদম রক্ষা নেই। হ্যাঁ?
মানুষকে খাই ও
না, তার মানে কি হয়তো খেলো ওই ওই তাকে।
কামড়ি দেয় সেটা বলো, খাওয়া আলাদা, কামড়ানো আলাদা।
কুড়িটা ছিল, কুড়িটা ছিল। কত?